জন্য ভাবলাম নিয়ে নিই। এই যে ঘুম থেকে উঠে দেখো বাসি কাজকর্ম সেরে এখানে চলে এসেছি চা ছাঁকতে। তো তোমরা দেখছো আমি নাইটি দিয়ে ধরেছি। আজকে যেহেতু শনিবার তো সব কিছু ধোয়াধুয়ি করেছি, করে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে আটটার মতন বাজে। তো সেই জন্য আর কি মানে ধরার যে কাপড়গুলো সেগুলো কোনোটাই ধুতে পারিনি, আর বাইরের থেকে যে আনবো সেই সময়টুকুও হচ্ছিল না, যার জন্য ভাবলাম যে নাইটি আছে এটা দিয়েই করে ফেলি। আমার এটা কিন্তু মাঝে মধ্যেই হয়, তোমরা কারা কারা করো এরকম আমার মতন একটু বলো, দেখবো আমার মতন আর কারা কারা করে। তো যাই হোক দেখো এখানে বসেছি আমি চা খেতে। তো চা খাচ্ছি আমি পাউরুটি দিয়ে। পাউরুটিটা এনেছিলাম আগের দিন, রেশন আনতে গেছিলাম, তো সেখান থেকেই নিয়ে এসেছি। রেশন দোকানের পাশে বেকারি, সেই জন্য সেখান থেকেই নিয়ে এসেছি। মানে বেকারির জিনিসটা না একটু টাটকা হয়, দোকানের জিনিস তো দুদিন তিন দিন বাসি হয়। আর পাউরুটি কিন্তু তোমাদের ইসে মানে একটু পুরানো হয়ে গেলে সেটা আর খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়, টেস্টও নষ্ট হয়ে যায়। তো খেয়ে দিয়ে দেখো ওদিকে কিন্তু রান্না ডাল ভাত ভাজা করেই ফেলেছি। তো সময় হাতে খুব কম, যেতে হবে দোকানে। এখন বাজে প্রায় কটা, পৌনে এগারোটা। তো দেখো আমি বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। শনিবার আমার বিছানা কিন্তু আগে গুছানো সম্ভবই হয় না। আর ওখানে দেখো চশমাটা আমি মাথার উপরে দিয়ে রেখেছি। কি করব, এত গরম না, গরমে চশমাই পরা যায় না। যারা চশমা পরে তারাই একমাত্র জানে চশমা পরার কি কষ্ট এই গরমে। তো আমি মাঝে মাঝে পরি, মাঝে মাঝে খুলে রাখছি আর কি। মাঝখানে আমার চোখের সমস্যাটা অনেকটাই কমে গেছিলো, তো এখন আবার মোবাইলটা এত ঘাটাঘাটি করা হয় যার জন্য চোখে প্রেশার পড়ছে, বুঝতে পারছি, সেই কারণেই চশমা দেওয়া। তো ওর মাঝখানে দেখো তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে চলে এসেছি। তো আসার সময় পনির আর কিছু সবজি বাজার করে এনেছিলাম, তো সেটাই এখানে কাটতে বসে গেছি। পনির রান্না করবো আলু দিয়ে আর সর্ষে শাক, আর আপাতত এতটুকুই করব, তারপর একটা পরের চিন্তা ভাবনা। মানে কি বলতো, আমি যখন রান্না করি তখন একটা একটা করে মাথা থেকে বের করে করি, আমি কিন্তু আগের থেকে সব কিছু ঠিক করে রাখতে পারি না। তো যেটা যেটা আমি হাতের কাছে পাই সেটাই করি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করলাম।
আজকে ভেবেছি কিছু মানে শপিং যা করেছিলাম, পুজোর শপিং করেছিলাম, তো সেগুলোই ভেবেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন থেকে না ভাবছিলাম যেন করবো করবো, কিন্তু করাই হয়ে উঠছে না। আর তেমন কিছু তো কেনাকাটা করি না আমি, করি না বললেই চলে। তো তারপরে টুকটাক একটু করতে হয়, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আমার যখন যেটার প্রয়োজন আমি তখন সেটাই কিনি। তো সেটা কিন্তু আমার পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, জন্মদিন কোনোটাই না, যখন যেটা আমার দরকার পড়ে। তো দেখো এইবার পুজোয় কিন্তু আমি শাড়ি নিয়েছি, নেই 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 বলবো না, নিয়েছি। তবে সেটা হচ্ছে ভালো শাড়ি, মোটামুটি ভালো, খুব ভালো না, নর্মাল শাড়ি। দেখাবো, তোমরা বুঝতেই পারবে। আর নিয়েছি বেডশিট। বেডশিটটা আমার খুব প্রয়োজন ছিল, তোমরা তো দেখতেই পারো আমার যে বিছানার উপরে চাদরটা, চাদরটা কিন্তু খুবই ছোট, খুব টানাটানি করতে হয়, এদিক সেদিক না টেনে কি বলি মানে গোজাই যায় না আর কি, বারবার গুটিয়ে আসে। তো সেই জন্য একটা বেডশিট নেওয়া। আর যেহেতু আমার বাজারে যাওয়া হয় না, তো প্রথমে মনে হয় কি যে প্রয়োজনীয় জিনিসগুলোই আগে নিই, তারপরে দেখা যাবে, সম্ভব হলে হবে, না হলে না হবে, এই আর কি। তো সব কথা বাদ দাও, সব কথা আর বল বেশি বলা ভালো না। তো এখানে দেখো শাক কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি, রান্না বান্না ওদিকে কমপ্লিট, তো সেসব তোমাদেরকে আর দেখালাম না। তো এখন যাচ্ছি আমি শনি মন্দিরে, একটু তাড়াই ছিল আমার। তো শনি মন্দিরে পুজো হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে। তো তারপর আমি যাচ্ছি, জানি না প্রসাদ পাবো কিনা, সে সেই জন্যই মানে তো শুধু ভাবছিলাম যে শেষ হয়ে যায় নাকি, শেষ হয়ে যায় নাকি, তো সেই জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি যাচ্ছি। তো ক্যামেরাটা আমি খুব ভালো করে ধরতে পারিনি, দেখো খুব নড়ছে। মোবাইল স্টিকটা নিয়ে নিই আর কি, সেই জন্যই হাতে নিয়েই চলছি। তো শনি মন্দিরটা তোমরা বুঝতেই পারলে, আমি কিন্তু হেঁটেই গেছি, তো খুব একটা দূরে কিন্তু না। দেখো আমাদের বাড়ির থেকে প্রায় ছ সাতটা বাড়ি পরই আর কি, বাঁধের পাড়ে। তো এখানে দেখো অনেক লোকজন এসেছে। এই যে শনি মন্দিরের পাশে কিন্তু এটা একটা শিব মন্দির, মানে ছোটোখাটো করে করা আর কি। তো অনেকজনই এসেছে বলতে কি, প্রত্যেক শনিবার করে দুপুরবেলাটা অনেক মানুষই আসে। তো আজকে যেহেতু আমার যেতে একটু দেরি হয়েছে, তো আজকে কিন্তু লোকজন খুব কম। আর এরা হচ্ছে আমার মেয়েকালের আর কি চেনা বান্ধবী, ঠিক না বোনই, আমার থেকে অনেকটাই ছোট। তো দেখলাম ওরাও এসছে প্রসাদ খেতে, সম্ভবত পুজো দিয়েছে, আমি ঠিক জানি না। তো ভাবলাম কি ওদেরকে একটু দেখাই, তো ওরা একটু লজ্জায় পেয়ে গেছে আর কি। তো ওখানে দেখো ওই যে মন্দির, আজকে খুব বেশি মানুষ পুজো দেয়নি, মানে প্রতি শনিবারে কেউ না কেউ তো আছে। শনি মন্দিরের একটা পুজো হয়, এছাড়াও এক্সট্রাও একটা পুজো হয়, মানে যার যখন ইচ্ছে হয় সে এসে দিয়ে যায় আর কি।
এই যে ওই যে রাস্তায় দেখো ওদিকে প্রসাদ নিয়ে গেছে, ওখানে গিয়ে খাচ্ছে, মানে যার যেরকম ইচ্ছে। এই যে আজকে কিন্তু লোক সংখ্যা খুবই কম। তো তারপরে ওদের সঙ্গে একটু গল্প করে চলে এলাম। এখানে দেখো মন্দিরটা যে প্রসাদ দেয় সে প্রসাদ খাচ্ছিল, যার জন্য ভাবলাম এখন একটু ঠাকুরের ছবি টবি তুলে ফেলি। আর তারপরে এসে আবার বাড়িতে কাজও করতে হবে, যার জন্য হাতের সময় খুব কম। তো তারপরে বললাম জেঠি একটু তাড়াতাড়ি প্রসাদ দিয়ে দাও আমাকে। তো এই যে জেঠি, যে এই জেঠি কিন্তু শনি মন্দিরে কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এই জেঠি। তো ওনার মেন দায়িত্ব ওনারই, তো তারপরে যার যার ইচ্ছে সে এসে পুজো দিয়ে যায়, সেটা তাদের দায়িত্বে। তো এই যে দেখো আমি প্রসাদ নিয়ে নিচ্ছি। প্রসাদে আজকে অনেক কিছু আছে, দেখো কত রকম মিষ্টি। তো প্রসাদ খেতে খেতে এখানে আমি গল্প করছি, পুজোতে কী কী কেনাকাটা করলাম সেই সবই গল্প করছিলাম প্রসাদ খেতে খেতে। হঠাৎ করে গলাটা আবার কি হয়ে গেল। তো আমি কিন্তু মাঝে মধ্যেই শনি মন্দিরে যাই, মাঝে মধ্যে বলবো মানে কি বলি, প্রায় প্রতি শনিবারই যাই, ভালো লাগে আমার যেতে। তো ওখান থেকে এসে আবার অনেকগুলো জামা কাপড় কাচতে হবে। আজকে শনিবার যেহেতু প্রচুর কাজ জমিয়ে রেখেছি, একটু একটু করে করছি আর কি। ওখান থেকে এসে আবার দু বালতি জামা কাপড় কাচতে হবে। তো এরপরের ভিডিওগুলো আমি কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কেন কি আজকে প্রচুর কাজ বাকি ছিল, যার জন্য আর কি তেমনভাবে কোনো ভিডিও করতে পারিনি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এরপরে সোজা চলে যাব, কিন্তু কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে নিই এক ঝলক, যেহেতু আগে করতে পারিনি, ওটা দেখা দেখাতে গেলে আমার প্রসাদ চলে যেত আর কি। তো এখানে দেখো আমি রান্না করেছি পনির, ডাল, ডাল অল্প হয়ে গেছে সকালে যেহেতু খাওয়া হয়েছে। এটা মুগ ডাল মাছ ডাল মিশিয়ে রান্না করেছি। এটা হচ্ছে শাক আর এটা চাটনি। তো এই আমাদের দুপুরের খাবার।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি আবার তোমাদের সামনে। তো আজকে কিছু শপিং দেখাবো তোমাদেরকে, বেশি কিছু না, অল্প কিছু করেছি পুজোর শপিং, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকদিন হয়েছে কিন্তু শপিংটা করেছি, প্রায় আট ন দিন হয়ে গেল। অনেকদিন থেকে ভাবছি তোমাদেরকে দেখাবো দেখাবো, কিন্তু ঠিক সময় করে উঠতে পারছিলাম না। তো ফাইনালি ভাবলাম যে না আজকে দেখাবোই, আর বেশি দেরি করা যাবে না, এরপরে পুজো চলে আসবে, আমার কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ারই করা হবে না। তো চলো দেখে দেখে নাও, হ্যাঁ দেখাচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে আমার মেয়েরটা।
এই যে তো মেয়ে এবার জিন্স নেবে, সেই জন্য কিন্তু এই যে জিন্সের সঙ্গে দিয়েছে এই বেল্টটা, যদিও এটা কোনো কাজের না, এটা কিন্তু বাঁধা যাবে না, এটাকে খুলে ফেলতে হবে। ওরা কিন্তু একটা বেল্ট আছে, তো বেল্ট আমার আর নতুন করে কিনতে হবে না। তো এই যে দেখো, ধরতেও পারছি না জিন্সটা, এই যে খুব মিষ্টি একটা কালার, পিঙ্ক কালার, খুবই মিষ্টি কিন্তু কালারটা, দেখে বেশ পছন্দ হয়েছে আমার, তো সেই জন্যই নেওয়া। আর ভীষণই সফট কাপড়টা, দেখো কতটুকু হয়ে যায়, খুবই সফট। আর এই যে দেখো টানলে কেমন বড় হয়, কাপড়টা ভীষণই ফ্লেক্সিবল। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর ও এই টাইপের জামা কাপড়ই পরে বেশি, যার জন্য কিন্তু সব রকম জামা কাপড় ওকে না নিয়ে কেনা যায় না। আর ওর এখন একটু পছন্দ হয়েছে, তো যার জন্য আর কি ওকে ছাড়া কেনা যায় না। তো এই যে ওটার সঙ্গে পরতে হবে না, তার জন্য একটা টপ, এই যে টপটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এই যে টপটা কিন্তু ইনার টাইপ, ভিতরটা ইনার, যদিও অ্যাডজাস্ট করা জয়েন্ট একদম, আর উপরটা কিন্তু এই যে একটা জ্যাকেট, তো সেটাও আবার জয়েন্ট করা, মানে পরলে কিন্তু দুটোই পরতে হবে, একটা একটা করে পরা যাবে না। আর চাইলে আমি সেলাইটা খুলেও দিতে পারি, তো সেটা এখনই করবো না, তো পরে যদি কোনো সময় প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি করতে পারবো। এই যে টপটা দেখো, দেখা যাচ্ছে ভালো, এটাও কিন্তু হলুদ। আর দেখো ফুলগুলো দেখো সুন্দর না, ফুলগুলো আমার ভীষণ ভালো লেগেছে। টপটাও বেশ সুন্দর, কাপড়টাও খুব ভালো। আর কি বলতো, পুজোর পরে তো ঠান্ডায় চলে আসবে, সেই জন্য কিন্তু অনেক চিন্তা ভাবনা করে জামা কাপড় কেনা আমার। ঠান্ডায় চলে আসবে তো ঠান্ডায়ও পরতে পারবো ইচ্ছে মতো। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে একটা আমার শাড়ি, এই যে এটা কিন্তু সুতির শাড়ি, প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে। আর আমি না বাটি প্রিন্টের শাড়ি কোনোদিনও পরিনি, তো আমার অনেকদিনের শখ একটা বাটি প্রিন্টের শাড়ি পরার, তো দেখে আমার বেশ ভালোও লেগেছে, যার জন্য ভাবলাম নিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা কিন্তু বাটি প্রিন্টের সুতির শাড়ি, শাড়িটা বেশ ভালো। এটা হচ্ছে মলমল, যেটা বলে না মলমল শাড়ি, মলমল শাড়ি কিন্তু খুব নরম হয়, তো সেই জন্যই নেওয়া। বেশি কড়কড়া মার দেওয়া শাড়ি আমি পরতে পারি না, একটু হালকা পাতলা হলে ভালো হয়, সুবিধা হয়, গরমে তো আরোই সুবিধা। তো এই শাড়িটা তোমরা আমাকে এরপরের ভিডিওতে দেখবে পরতে, ঐশীর জন্মদিন, তো ভেবেছি জন্মদিনের দিন পরবো, সুতির শাড়ি পরবো। যা গরম পড়েছে তো সিল্কের কোনো শাড়ি পরা যাবে না, আর আমি সিল্কের শাড়ি খুব একটা পরতে পছন্দও করি না, তো সেই জন্য আর কি এটা দেখবে শিগগিরই আমাকে।
তো এই একটা, এটা কিন্তু সিল্কের শাড়ি, এই যে দেখো বোঝাই যাচ্ছে। এই এই যে এই যে দেখি শাড়িটার ভাঁজ টাজ খুলে ফেলেছি। আনার পরেই আমার মেয়ে যে কোনো জিনিস আনবো ওর সাথে সাথে ওর প্যাকেটগুলোর প্রয়োজন, তো ও কিন্তু খুলে ফেলেছে পুরোটাই। তো আমি না পরে আর ভাঁজ করতে পারিনি। আর শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে, যার জন্য আমি জানি এটা রিটার্ন করবো না, তো সেই জন্যই আর কি রেখেছি। ভাঁজ আর আমি করার চেষ্টাও করিনি, ভাঁজ করে আর কি হবে, এরপরে ব্লাউজ পিস কাটতে হবে। তো দেখো শাড়িটা, প্রিন্টটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে, প্রিন্টটার জন্যই আমি কিনেছি এটা। এটার দাম কিন্তু খুব বেশি না, এটা কত নিল, তেরোশো টাকা, দাম কিন্তু একদমই কম। পুজোয় মানুষ যত দামি দামি শাড়ি কেনে তো সেই তুলনায় কিন্তু এটা একদমই কম। আর পাড়টা দেখেছো, আমি পাড়টার জন্যই ভালো লেগেছে এই যে। তো শাড়িটা আমি কেমন কিনেছি, আমার পছন্দ কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরপরে দেখো একটা বেডশিট। আমার ঘরের বেডশিটগুলো না খুব একদমই খারাপ হয়ে গেছে, অনেক দিনের বেডশিট। একটা আছে সাদা ফুল ফুল, তো সেটা বিছানার তুলনায় কিন্তু একদমই ছোট, টান টান করে পাততে হয়, অসুবিধা হয়, সারাদিনে কতবার গুটিয়ে যায়। আরেকটা আছে অনেকটাই বড়, তো ওটা হচ্ছে আমি ইসেতে পেয়েছিলাম আমার সার্ফের বস্তায় ফ্রিতে। বেডশিটটার দাম কিন্তু অনেক ছিল, তেইশশো টাকা দাম ছিল, এত সম্ভব না কেনা আমার। তো ভাগ্যিস ফ্রিতে পেয়েছি, ওটা দিয়ে আমার দু তিন বছর চলে গেছে, তো এখন তো কিনতেই হবে, সেই জন্য এই যে শাড়ি কেনার সাথে গিয়েই কিনে এনেছি। আমার কিন্তু বেডশিটটা খুবই পছন্দ হয়েছে, তো তোমরা দেখে দেখো, দেখে বলো কেমন হয়েছে। কাপড়টাও বেশ ভালো, একদম পিওর সুতি, আর একদম চিকন সুতো যেটা হয় তো সেটাই। এইসব বেডশিটে শুয়ে কিন্তু মজা আছে গরমকালে অন্তত। তো এর সঙ্গে এর সঙ্গে আমাকে দুটো বালিশের কাভার দিয়েছে, এই যে ডাবল বেডশিটে তো কাভার একটু বড়ই হয়।
তো এই হলো আমার আপাতত পুজোর শপিং। এরপরে যদি আরও নতুন কিছু হয় বা আসে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়ের কিন্তু এতটুকু মন ভরেনি, ও আবার বলছে আমার আরও চাই আরও চাই। তো আমি বললাম যে আবার আর কেন দেই, মানে আরেকটা তো হবে ওর, তারপরে দেখা যাক, সময় সাপেক্ষ সবটাই, হতেও পারে নাও হতে পারে, ও তো বাচ্চা মানুষ বলবে, তাই না? তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যেসব বন্ধুরা আমার নতুন আছো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।